বিষয়বস্তুর নাম হচ্ছে আল্লাহর নিয়ামত। কি বললাম বাপ? আল্লাহর নিয়ামত সম্পর্কে, আল্লাহর শুকরিয়া সম্পর্কে, আল্লাহর কৃতজ্ঞতা সম্পর্কে। তাবারাক তাআলা আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, এই জন্য শুকরিয়া আদায় করুন আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারলাম বাপ, শুকরিয়া কার হবে? আল্লাহর হবে। চলেন আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীম সূরা ইসরা 111 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুলিল হামদুলিল্লাহ। আল্লাহ বলে, নবী হে বলো, তুমি বলে দাও, বলো সমস্ত প্রশংসা আল্লাহর। পৃথিবীর বুকে বন্ধু আমার, এর মা বোন বেটি খালা, পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবো মা ও বাবা আমার, এই পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকব একমাত্র আল্লাহর প্রশংসা হবে। কেননা আল্লাহ কোরআনুল কারীম সূরা আল ইসরা 111 নম্বর আয়াতে বলছেন, ওয়া কুলিল হামদুলিল্লাহ, বলো সমস্ত প্রশংসা আল্লাহর। তাই মারে বন্দে আমার, আমরা উঠতে বসতে আল্লাহর প্রশংসা করব। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দেওয়া যায় না বাপ? আলহামদুলিল্লাহ। শ্রোতামণ্ডলী বাবা আমার ভাইরা, আমরা আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছে আব্বা। আমরা যদি ওই নিয়ামতের শুকর আদায় করে, আমরা যদি কৃতজ্ঞতা করে, আমরা আল্লাহর কৃতজ্ঞতা করে শেষ করতে পারবো না। কোরআন উঠান, সূরা ইব্রাহিম 34 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলে, বান্দা, হে আমার বান্দেরা, তোমরা যদি আল্লাহর নিয়ামত যদি তোমরা গণনা করতে চাও, তোমরা আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না।
পারবো বাপ কথা বলুন? আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে যে অসংখ্য নিয়ামত দিয়েছে বাপ, আমার মা বোন বেটি খালা, আমরা যদি গণনা করতে চালু করি মা, তো আল্লাহ বলছেন বান্দা আমার নিয়ামত তোমরা গুনে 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 শেষ করতে পারবে না। তাহলে আল্লাহর কোরআন সূরা ইব্রাহিম 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ বলে বান্দা তোমরা যদি আমার নিয়ামত গণনা করতে চাও, তোমরা আমার নিয়ামত গুনে গুনে শেষ করতে পারবে না। শুধু তাই নয় বন্ধু, আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীমে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলে বান্দারে, হে আমার বান্দেরা, এই পৃথিবীর বুকে ওয়ালাউ আন্না মা শাজারাতিন ওয়ালাউ আন্না মা ওয়ালাউ আন্না মা ফিল আরজি, আল্লাহ বলে বান্দা, এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে যতগুলো গাছপালা রয়েছে, ওই গাছপালাকে যদি তোমরা কলম তৈরি করো রে, শুধু তাই নয়, আমার আল্লাহ বলছে গোলাম রে, এই পৃথিবীর বুকে যতগুলো নদ নদী রয়েছে, সাত সমুদ্র যোগ করে এই পৃথিবীর বুকে যত নদ নদী রয়েছে, সমুদ্র রয়েছে, এই সমুদ্র পানিকে যদি তোমরা কলমের কালি তৈরি করো, এরে মুসলমান, পৃথিবীর বুকে যত মানুষ আছে বাবা, শুধু মুসলমান করে না, এই পৃথিবীর বুকে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পৃথিবীর বুকে মেথর হোক, মুসি হোক, গরিব হোক, আমির হোক না কেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে সকলেই যদি আমরা কলম খাতা নিয়ে আল্লাহর নিয়ামতের গণনা করি, তো আমার আল্লাহ বলছে গোলাম, আমার নিয়ামত তোমরা গুনে গুনে শেষ করতে পারবে না। পারবো বা? কোরআনের আয়াত, আল্লাহ বলছে বান্দা, পৃথিবীর বুকে যতগুলো গাছপালা রয়েছে, এই সমস্ত বৃক্ষ, এই সমস্ত গাছপালাকে যদি তোমরা কলম তৈরি করো, আর এই পৃথিবীর বুকে যতগুলো নদ নদী সমুদ্র রয়েছে, তার সঙ্গে আরো 7টা সমুদ্র যোগ করো, পৃথিবীতে যত সমুদ্র আছে তাদের পানিকে যদি তোমরা কলমের কালি তৈরি করো, তোমরা লিখতে লিখতে তোমাদের কলম ভেঙে যাবে। আল্লাহর প্রশংসা, আল্লাহর নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহু আকবার। শ্রোতামণ্ডলী, বাপ আমার ভাইয়েরা, আল্লাহ তাবারাক তাআলা জানেন বাপ, আপনাকে আমাকে সর্বপ্রথম কি নিয়ামত দিয়েছে বাপ? আল্লাহ আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, কিন্তু এই পৃথিবীর বুকে যেই দিন আপনি আমি এসেছি, সর্বপ্রথম কি নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে কথা বলুন একটু, কেউ বলতে পারবেন কি নিয়ামত দিয়েছে বাপ? একটু কথা বলুন না বাপ, টাকা নিব না, একটু কথা বলুন। যখন আপনি আমি সর্বপ্রথম এই পৃথিবীর বুকে যেদিন আমরা পা দিয়েছি, যেদিন এসেছি, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে কি নিয়ামত দিয়েছে একটু বলবেন কেউ বাপ? যে বুঝতে পারলাম না, বলেন একটু বলেন। মনে করো আজকে একটা ক্লাস হচ্ছে বাপ, শিকার জন্যই এসেছেন। জি, আপনারা আমার থেকে অনেক শিক্ষিত মানুষ, আমি একটা ছোট মানুষ। বাপজান আমার, যতটুকু আল্লাহ আমাকে শিখিয়েছে, যতটুকু বুদ্ধি দিয়েছে, ততটুকু আপনাকে বলে যাব বাপ। আমি বলছিলাম আমার চাচা, মনে কিছু নেবেন না বাপ, আপনাকে আমাকে সর্বপ্রথম কি নিয়ামত দিয়েছে এটা আমি আপনাকে জিজ্ঞাসা করছি বাপ, একটু বলবেন কেউ? কেউ হয়তো বলছে, হয়তো কেউ বলবে কোরআন, কেউ বলবে মা, কেউ বলবে আরো বিভিন্ন রকমের, সবই কিছু আল্লাহর নিয়ামত। কিন্তু বাবা শোনেন মা জননী আমার, সর্বপ্রথম যেই দিন আপনি আমি এই দুনিয়ার বুকে এসেছি, মার বেটি রে, আব্বা আপনাকে আমাকে সর্বপ্রথম আল্লাহ তাবারাক তাআলা কি নিয়ামত দিয়েছে একটু ভালো করে শুনে নেন। আব্বা জান আমার, যেই দিন আপনি আমি এই দুনিয়ার বুকে পা দিয়েছি, সেই দিন আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে সর্বপ্রথম অক্সিজেন দিয়েছে। কথা বলুন বাপ, ঠিক না বে ঠিক? মানুষকে যদি আল্লাহ অক্সিজেন না দিত, আমরা যদি অক্সিজেন না নিতে পারতাম, তাহলে আমরা বেঁচে থাকতে পারবো বাপ? কথা বলুন, পারবো? পৃথিবীর বুকে যত মানুষ এসেছে, যত মহিলা এসেছে, হে বাবা, আল্লাহ তাবারাক তাআলা এই পৃথিবীর বুকে যেদিন আপনি পা দিয়েছেন, এই জমিনে পা দিয়েছেন, সর্বপ্রথম আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অক্সিজেন দিয়েছে। এই অক্সিজেনের কারণে আপনি আমি বেঁচে আছি। আব্বা, যাদের শ্বাসকষ্ট আছে, আমার বাবা ভালো করে শুনেন, আপনার মতো একজন বয়স্ক মানুষ হাসপাতালের মধ্যে ডুগুরে ডুগুরে কান্না করছে। ডাক্তার বাবুরা ক্যামেরায় দেখছে চাচা যেন ডুগুরে ডুগুরে কান্না করছে। চাচা জানের 2 লাখ টাকা বিল এসেছে। ক লাখ বললাম বাপ? 2 লাখ টাকা বিল এসেছে। কিন্তু চাচা যে গরিব মানুষ তা নয়, চাচার অনেক টাকা আছে, অনেক টাকা, টাকার অভাব নাই। চাচাকে যখন 2 লাখ টাকার বিল দেওয়া হলো, চাচা দেখে দেখে কান্না করছে আর আল্লাহকে বলছে, দয়াল মাবুদ, এই পৃথিবীর বুকে ও আল্লাহ, মাত্র 10 দিন 15 দিন এই হাসপাতালে থাকলাম, এই হাসপাতালে থাকার পরে 10টা দিন অক্সিজেন নিয়েছি, 2 লাখ টাকা বিল এসেছে। চাচা আমার ডুগুরে ডুগুরে কান্না করছে, বাবা আমার ডাক্তার সব জমা হয়ে গেছে। চাচাকে বলে, বাবা কেন কান্না করছেন? এই 2 লাখ টাকা বিল এসেছে এই জন্য আপনি কান্না করছেন। তখন চাচা উত্তর দেবে, বেটা রে, এই জন্যই আমি কান্না করছি না বেটা, আমার টাকার অভাব নাই, আমার জায়গা জমির অভাব নাই, আমি এই জন্যই কান্না করছি বেটা রে, আমি 2 ঘন্টা 10 দিন থাকার জন্য যদি 2 লাখ টাকা অক্সিজেনের জন্য বিল এসে যায়, কিন্তু এখন আমার 60 থেকে 70 বছর বয়স, আমি আল্লাহর ফ্রিতে কত অক্সিজেন নিয়েছি। মুসলমান, আজকে অক্সিজেন যদি বন্ধ হয়ে যায়, মার বেটির হে আমার, এখন যদি আপনাকে আল্লাহ তাবারাক তাআলা আপনার অক্সিজেন যদি বন্ধ করে দে মা, সকালে এলান হবে অমুকের বেটি অমুকের মেয়ে মারা গেছে। ও চাচা আমার, আপনি বলেন তো, আল্লাহকে বলেন, আল্লাহ তোমার এই ফ্রি অক্সিজেন আমি নেব না, নেব না। একবার নাকটা আর মুখটা চেপে ধরেন, এখানে যতগুলো মানুষ আছে ধরেন তো বাবা মার, কত মিনিট থাকতে পারবেন? কত মিনিট পারবেন বা? নাকটার মুখটা একটু চেপে ধরেন তো দেখি কত মিনিট পাচ্ছেন। যে মা আমার, আপনিও ধরুন, দেখুন তো একটু, যে নাকটার মুখটা একটু চেপে ধরেন আর আল্লাহকে বলেন, আল্লাহ এই ফ্রি অক্সিজেন আমি নিব না। একটু রাগ করে বলেন না, ধরেন তো আধা ঘন্টা থাকেন তো, পারবেন কো বাপ? আধা ঘন্টা থাকতে পারবেন যে অক্সিজেন আমি নেব না?
বন্ধু আমার, বাপজান আমার, যাদের শ্বাসকষ্ট আছে তারাই বুঝতে পারে আল্লাহর অক্সিজেনের কত বড় নিয়ামত। তাহলে যেই দিন আপনি আমি এই পৃথিবীর বুকে পা দিয়েছি বাবা, আপনাকে আমাকে আল্লাহ তাবারাক তাআলা অক্সিজেন দিয়েছে। আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে যদি অক্সিজেন না দিত বাবা, পৃথিবীর মানুষ বেঁচে থাকতে পারে না। শুধু তাই নয়, আল্লাহ যদি 10 থেকে 15টা মিনিটের জন্য আব্বা এই অক্সিজেনটা যদি বন্ধ করে দেয় বাবা, কতগুলো যে লাশ হয়ে যাবে, কত মানুষ যে মারা যাবে, কত মানুষের যে মৃত্যু হবে, কে কার জানাজা পড়াবে। তাই বলবো বাবা, এই অক্সিজেনের জন্য আল্লাহ তাবারাক তাআলার কাছে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। জি বাবা, এই অক্সিজেন বেশি নয়, 10টা 15টা মিনিটের জন্য যদি আল্লাহ বন্ধ করে দেয়, পৃথিবী থেকে মানুষ হুড় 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 করে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। এই জন্য বলছিলাম বাপ, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, কিন্তু আমরা ওই অসংখ্য নিয়ামতের কি, আমরা ওই অসংখ্য নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করি না। এই জন্যই এই বিষয়টা নিয়ে এসেছি বাপ। আপনাদের কি বিরক্তবোধ মনে হচ্ছে? ছেড়ে দিব না চালাবো বাপ? চালাবো? থাকবেন না চলে যাবেন? চলেন বাবা মার। নাম্বার 1 বললাম যে আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অক্সিজেন দিয়েছে বলে আপনি আমি বেঁচে আছি। নাম্বার 2, আপনাকে আমাকে কি নিয়ামত দিয়েছে একটু বলুন। হয়তো আপনারা বলবেন না মা, কিন্তু শুনে যান মা জননী বাপজান, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে কি নিয়ামত দিয়েছে। যেই দিন আপনি আমি এই দুনিয়ার বুকে পা দিয়েছি বাবা, দ্বিতীয় নিয়ামতটা এমন নিয়ামত আব্বা, ওই নিয়ামতটা যদি আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে না দিত আব্বা, তাহলে দুনিয়াতে মানুষ বেঁচে থাকতে পারত না। জি বাপ, ওই নিয়ামতটা এমন নিয়ামত, যদি আপনি
একটু বলে দিন যে যাদের ডেলিগেট খাওয়ার ইচ্ছা 80 টাকা করেছে।
আচ্ছা, যাদের ডেলিগেট খাওয়ার ইচ্ছা 80 টাকা করে করেছে, আপনারা যান খেয়ে নেন, এখান থেকে কেউ যাবেন না বাপ, নাহলে ডিস্টার্ব হয়ে যাবে। যিনারা বাইরে ঘুরছেন ওনারা খান নাকি বাপ? আপনারা চলে গেলে তো খালি হয়ে যাবে এখান থেকে লোক গেলে। তো বলছিলাম বাপজান আমার মা খালারা, আল্লাহর নিয়ামত সম্পর্কে আলোচনা চলছে মা। আল্লাহ তাবারাক তাআলা আপনি আমি যেদিন এই পৃথিবীর বুকে আসি মা জননী, সর্বপ্রথম যেটা আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে নিয়ামত দিয়েছেন সেটা হলো অক্সিজেন। 2 নাম্বার যেটা নিয়ামতের কথা বলতে চাচ্ছিলাম বাপ আমার ভাই মা বোনেরা, এই যদি নিয়ামতটা আপনাকে আমাকে না দিত বাপজান, আপনি পেট ভরে খাবার পরও শান্তি পাবেন না। একটু বলেন তো, ইশারা করে দিলাম, তাহলে কি হতে পারে? জি, পেট ভরে খান, কিন্তু ওই নিয়ামতটা যদি আল্লাহ না দিত তো আপনি শান্তিতে থাকতে পারতেন না। কি হতে পারে সেই নিয়ামতটা? চিন্তায় পড়ে গেছেন, কি বলবো বাপ আমার, কি এমন নিয়ামত দিয়েছে? মাওলানা বলছে আমরা পেট ভরে খেতে পারি, কিন্তু ওই নিয়ামতটা যদি আল্লাহ না দিত মানুষ বেঁচে থাকতে পারত না। মারে বন্দে আমার, ওই নিয়ামতটা কি দিয়েছেন মা শুনে নিন। আল্লাহ তাবারাক তাআলা বলছেন কোরআনুল কারীম সূরা মুলক 30 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ বলে, বান্দারে, নবী হে তুমি বলে দাও, তুমি মুশরিকদেরকে বলো, তোমরা ভেবে দেখেছো কি যদি তোমাদেরকে পানি, তোমাদের পানি যদি গভীরের পাতালের নিচ থেকে যদি বাইরে চলে যায়, গভীরের নিচ থেকে যদি দূরে চলে যায়, ও বন্ধু আমার, আল্লাহ তাবারাক তাআলা বলেন, তাহলে তোমাদেরকে একে প্রবহমান পানি এনে দেবে বলো। বন্ধুরে আমার, যেই দিন আপনি আমি এই দুনিয়ার বুকে এসেছে, আল্লাহ বলে বান্দা, 2 নম্বর যেটা নিয়ামত মারে বন্ধে আমার, সেটা বলছিলাম, যেদিন আপনি আমি এই দুনিয়ার বুকে এসেছি, আপনাকে আমাকে আমার মা দুধ পান করিয়েছে, ওই দুধ ওই পানি যদি আমি আপনি না পান করতাম, আপনি আমি যদি ওই পানি পান না করি মা, পৃথিবীর বুকে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না।
কথা বলুন বাপ, ঠিক না বেঠিক? এইদিকে আছে মিষ্টি, এইদিকে আছে বিরিয়ানি, এইদিকে আছে মাংস ভাত, আপনি পেট ভরে খান, আমি আপনাকে পানি দেব না। খেতে চাইবেন? জি বন্ধু আমার, তাই বলছিলাম বাবা, মা বোন বেটি খালা, যেই দিন আপনি আমি এই দুনিয়ার বুকে এসেছি, আল্লাহ বলছে বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে পানি নিয়ামত দিয়েছি। বন্ধু আমার বাপজান, এই পানি যদি আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে আল্লাহ যদি না দিত বাবা, তো পৃথিবীর মানুষ বেঁচে থাকতে পারে না। জি বাপ, এই পানি যদি বন্ধ হয়ে যায়, আপনি ভাবছেন অসংখ্য পানি রয়েছে, কোনো টেনশন নাই আপনার, আপনার চিন্তা নাই, কিন্তু বাপ এই পানি যদি আল্লাহ বন্ধ করে দেয়, মুসলমান নিচতলার পানিকে যদি আল্লাহ বন্ধ করে দে বাবা, আমরা রমজান মাসে বুঝতে পারি পানিটা কত নিয়ামত। বারবার মুয়াজ্জিনকে বলি, মুয়াজ্জিন দেখো টাইম হয়েছে কি হয়নি, কথা বলুন ঠিক না বেঠিক বাবা? বারবার মুয়াজ্জিনকে বলি আজান দাও, কলিজা শুকে গেছে। বাপজান আমার, এমন সময় হয়ে যায় আপনাদের দিকে পানি বন্ধ হয় কি হয় না, আমাদের এলাকায় নলকূপ থেকে পানি উঠে না, এমন সময় হয়েছে বাপজান আমার, ছোট ছোট বাচ্চারা পানির জন্য কান্না করছে, আম্মাকে বলছে, মা কলিজা শুকে গেছে আম্মা, মা জননী পানি পান করো মা। সকাল থেকে লাইন লেগে গেছে পানি নেওয়ার জন্য বাবা, ছোট বাচ্চারা চিৎকার করছে, মা এক ডোল পানি দাও। বাবা আমার, এই পানিটা যদি আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে না দিত বাবা, পৃথিবীর বুকে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। পানিটা এত বড় নিয়ামত, সেই দিন আমরা বুঝতে পারি রমজান মাসে কলিজা শুকে গেছে, কলিজা শুকে গেছে। আল্লাহ, কখন মাগরিবের আজান হবে, ইফতার করব, সর্বপ্রথম পানি পান করব। কোন ভাই আমার সর্বপ্রথম তিনি মুড়ি বা ঘুগনি খান না বন্ধু, যখন এই পানিটা এক ঢোক ভেতরে চলে যায়, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মুসলমান, আল্লাহ তাবারাক তাআলা যদি এই পানিকে বন্ধ করে দে বাবা, আপনি আমি বেঁচে থাকতে পারবো না। পারবো বাপ? কথা বলুন, পারবো না বাবা মার। তাহলে এই পানিটা একটা আল্লাহর নিয়ামত। তাই আল্লাহ তাবারাক তাআলা বলছেন কি, ফালাউলা লা তাশকুরুন, তাও তোমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করো না? বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বাপজান আমার, তাই আমরা এই পানির জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। বাপজান, উঠতে বসতে যখন আমরা পানিটুকু খাই, হাই মুসলমান, শুধু আলহামদুলিল্লাহটা মুখ থেকে বের হয় না। কথা বলুন চাচা, ঠিক না বেঠিক? আমরা মুসলমান, আমরা মুসলমানের ঘরের মেয়ে, আমরা পানি পান করার পর আমরা আমাদের মুখ থেকে আলহামদুলিল্লাহটা বের হয় না। কেমন করে শিখবে? এ আমার সাথী যান, একসঙ্গে পড়াশোনা করেছি, এক মাদ্রাসা থেকে ফারাগাত করেছি, ইনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠান খুলেছেন, মাদ্রাসাকে বাচ্চাগুলোকে ভর্তি করান, ইনশাআল্লাহ আপনার বাচ্চাটা, আপনার মেয়েটা সব কিছুই শিখবে এই দিন ইসলাম সম্পর্কে ইনশাআল্লাহ। বাপ জান, আপনার মেয়েটা জানবে যে পানি পান করার সময় কি দোয়া পড়তে হবে, পানি যখন পান করব তখন কি বলতে হবে, পানি পান করা শেষের পরে আমাকে আপনাকে কি বলতে হবে। ইনশাআল্লাহ মাদ্রাসাতে মেয়েদেরকে ভর্তি করান, সেখানে শিক্ষা দেওয়া হয় যে পানি পান করার সময় কি বলতে হয় আর পানি পান করার পরে কি বলতে হয়।
তরফ থেকে 2400 টাকা,
মেয়েদের তরফ থেকে 2400 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের দানটাকে কবুল করো।
2400।
তো বলছিলাম বাপজান আমার, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, সেটা বললাম পানি। যদি আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে এই পানি যদি না দিত, আর যদি আল্লাহ পানিকে বন্ধ করে দেয়, বাপজান আমার, পৃথিবীর বুকে কোনো ফসল হবে না, পৃথিবীর বুকে কোনো ধান হবে না, সমস্ত গাছপালা মরে যাবে বাপ। আজকে এই পৃথিবীর বুকে ফসল হচ্ছে, পাট হচ্ছে, ধান হচ্ছে, গম হচ্ছে, এই পৃথিবীর বুকে যতগুলো ফসল হচ্ছে বাপ জননী, আল্লাহ যদি পানিটাকে বন্ধ করে দেয়, বাপজান এটা নিয়ামত, কোনোদিন ভুলে যাবেন না বাপ। পানি এত বড় নিয়ামত, এই পানির জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। তাই আমার আল্লাহ বলছেন, বান্দা, এই পানি তোমাদের জন্য আমি নিয়ামত দিয়েছি, এই পানির জন্য তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ। তাই বন্ধু আমার বলছিলাম, অধিকাংশ ভাব আল্লাহ তাবারাক তাআলা আমাকে আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, আমরা আল্লাহর বেশ শুকরিয়া আদায় করি, আল্লাহর কৃতজ্ঞতা করি না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না, আমরা বড় বেঈমান, বড় বেঈমান। এই জন্য আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীমে আরেকটা আয়াতে বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন
একজন বেনামিতে 300 টাকা দিয়েছে, আল্লাহ তার দানটাকে কবুল করুক, পরকাল জান্নাতুল ফিরদৌস দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুতিলাল ইনসানু মা আকফারা। সূরা আবাসা 17 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক তাআলা বলেন, মানুষ ধ্বংস হোক সে কতই না অকৃতজ্ঞ, মানুষ ধ্বংস হোক সে কতই না অকৃতজ্ঞ। বন্ধু আমার, আল্লাহর এত নিয়ামত পাওয়ার পর আল্লাহ একটা সুন্দর অট্টালিকা বাড়ি করে দিয়েছে, আল্লাহ তাকে গাড়ি দিয়েছে, আল্লাহ তাকে ধন দৌলত দিয়েছে, তার পৃথিবীতে কোনো অভাব নাই। এই মাওলানা যদি মাদ্রাসার জন্য তার দরজার কাছে ঠক ঠক করে, মাওলানার মুখটা দেখলে ওই আমির মানুষের যেন খুন উঠে যায় মাথায়, তার মাথার মুখ যেন কালো হয়ে যায়, মনে হয় তার বাড়িতে যে কি আনতে এমন গেছে। বন্ধুরে আমার, তাই আমার আল্লাহ বলছে, গোলাম, আমি আল্লাহ তোমাকে এতগুলো নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোমাকে মাল দিলাম, ধন দৌলত দিলাম রে, তুই ওই শুকরিয়া আদায় করলে না। তাই আল্লাহ বলছে, ওয়াকুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক সে কতই না অকৃতজ্ঞ। জীবন বলছিলাম, উঠতে বসতে আপনাকে আমাকে আল্লাহ তাবারাক তাআলার এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে বাপ। এই নিয়ামত মাইকটা আওয়াজ কেন করছে এরকম? কে কে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমাদের এই জালসার প্রধান বক্তা শেখ বদরুদ্দোজা নদভী সাহেব আমাদের মধ্যে উপস্থিত, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ যাবেন না। যেনারা এখনো
মাইকের আওয়াজ একটা বাইরে বোঝা যাচ্ছে না,
বাইরে ঘুরে বেড়াচ্ছেন, দয়া করে আপনারা প্যান্ডেলে আসুন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান বক্তা শেখ বদরুদ্দোজা নদভী
বাইরে একটা আওয়াজ বোঝা যায় না।
ও ওনাকে বলেন।
সাহেব আপনাদের সম্মুখীন হবে ইনশাআল্লাহ।
শ্রোতা মণ্ডলী, বাবা আমার ভাইরা, বলছিলাম বাপ জননী আমার, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছে বাপ। তাই ওই অসংখ্য নিয়ামতের আল্লাহ তাবারাক তাআলার শুকরিয়া আদায় করতে হবে। বাপ জননী আমার, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে কি নিয়ামত দিয়েছে একটু আপনাদেরকে আরো স্মরণ করে দেই। আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল কারীমে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম নাজআল লাহু আইনাইন। আল্লাহ বলে, বান্দারে, হে আমার বান্দেরা, আল্লাহ বলে আমি তোমাদেরকে দুইখানা চোখ দেইনি। বাবা আমার, আল্লাহ তাবারাক তাআলা দুইখানা চোখ দিয়েছে বলে আজকে জালসায় আসতে পেরেছেন। বাপজান আমার, আপনাকে আমাকে এই দুইখানা চোখ না দিলে বাবা আমরা এই পৃথিবীর মুখ দেখতে পারতাম না। পারতাম বাবা? বাপজান আমার, আল্লাহ বলছে, বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ তোমাদেরকে দুইখানা চোখ দেইনি। এই দুইখানা চোখ আল্লাহ তাবারাক তাআলা দিয়েছে বলে বাবা আজকে আপনার মাকে দেখতে পাচ্ছেন, পরিবারকে দেখতে পাচ্ছেন, পৃথিবীর মানুষকে দেখতে পাচ্ছেন। কিন্তু বাবা আমার, যেদিন এই চোখ দুইখানা বন্ধ হয়ে যাবে, মুসলমান, এই দুনিয়া আপনার জন্য অন্ধকার হয়ে যাবে। বড় নিয়ামত চোখ। 60 বছর বয়স হয়ে গেলে চোখে ছানি পড়ে যায়, যায় না চাচা? কথা বলুন। চোখে ছানি পড়ে যায়, চোখ দিয়ে দেখা যায় না। তখন আমরা বুঝতে পারি যে আল্লাহর দেওয়া দুইটা চোখ কত বড় নিয়ামত। এই চোখটা দিয়েছে বলে আমি আজকে মানুষকে দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, আমি রাস্তাঘাটে চলতে পারছি। আব্বা, আপনি যদি এখন আপনার চোখে যদি গামছা বেঁধে দেওয়া হয়, আর যদি বলা হয় চাচা এখন আপনি বাড়িতে যান, কোন চাচিকে যদি গামছা বেঁধে দেওয়া হয় চোখের মধ্যে, কোন চাচাকে যদি গামছা বেঁধে দেওয়া হয়, ওই চাচা বাড়িতে যেতে পারবে না। পারবে বাপ? এই জন্য বলছিলাম বাপ জান আমার, এই চোখ দুটা বড় নেয়ামত। আল্লাহ কত সুন্দর।